আপনাদেরকে এই মুহূর্তে বাজারে হাই কোয়ালিটি কোয়ালিটি ফুল দুটি বকনা গরু দেখাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। দেখি গরুগুলো বয়স কতদিন এবং কত হলে বিক্রি করবে। দেখেন, আগে আপনাদেরকে গরুর বাছুর দুটি সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন, দেখেন তো কাকা, ওলানটা ভালোভাবে দেখান। দেখেন দুধের খাঁচাটা দেখেন, এখনই কত বড়।
এখনই দেখছেন কিরকম
হুম হুম দুধের খাঁচা দেখেন, দেখতে পাচ্ছেন। দেখেন আর একটি গরু, এই একটি বকনা গরু, একই অবস্থা বাজারের হাই কোয়ালিটি দুটি বাছুর, বকনা বাছুর ফ্রিজিয়ান জাতের। যারা এই ধরনের বকনা গরু কিনতে চান অবশ্যই এই গরুর ব্যাপারীর সাথে আপনারা যোগাযোগ করবেন। মানসম্মত কোয়ালিটি ফুল এই বকনা গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বকনা দুটো কত দাম চাচ্ছেন? দুইশো একটা, এক লক্ষ করে, মানে জোড়া দুইশো। এটা কি চাওয়ার দাম? বিক্রি দাম পঁচাশি নব্বই হলে বিক্রি করে দিবেন এক পিস। তা বয়স কতদিন এই গরুর?
আট নয় মাস।
নয় মাস, নয় মাস, সাড়ে নয় মাস।
নয় মাস, সাড়ে নয় মাস। এই দুটা কি আপনি কিনা গরু নাকি আপনার নিজের?
আমার নিজের।
নিজের খামারের।
জি
আপনার কাছে যদি এই ধরনের কেউ যদি এই বকনা গরুগুলো এই সাইজ কিনতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি পিঙ্গলহাটি।
ইঙ্গলাডিতে না?
হ্যাঁ হ্যাঁ, জামালপুরের ভিতরে, জামালপুর জঙ্গলপাড়া ভোটঘর সংলগ্ন পিঙ্গলহাটি।
এটা কি জামালপুরের ভিতরে? আপনার নাম্বারটা যদি আমরা স্ক্রিনে যদি দিয়ে দিই, কেউ যদি ফোন দিয়ে বলে আপনি খামার আইসা দিয়ে একটা বকনা গরু কিনতে চায়, এটা দিতে পারবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ, আরো দুটো
আপনার নাম্বারটা অবশ্য আমাকে দিবেন, স্ক্রিনে আমি দিয়ে দিব।
নাম্বার নেবেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবেন? একটু বলেন।
বলতে পারবো না। Zero one seven one four ছিয়ানব্বই চৌত্রিশ বিরাশি।
হ্যাঁ, এটাই আপনার নাম্বার।
জি,
এই নাম্বার কেউ যদি যোগাযোগ করে যদি আপনার গরুটা যদি নিতে চায় এই ধরনের কোয়ালিটি আপনি দিতে পারবেন? আঙ্কেলের নাম কি?
আমার নাম, আমি সাবেক মেম্বার ছিলাম, মেম্বার করেছি নাজিস মেম্বার।
হ্যাঁ, আজিজ মেম্বার। দেখেন আজিজ মেম্বার, আপনারা এই ধরনের যদি কোয়ালিটি ফুল বকনা গরু যদি কিনতে চান ফ্রিজিয়ান জাতের, ওনার সাথে যোগাযোগ করে আপনি এই ধরনের গরুগুলো কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে বাছাই করে ওনার খামারে এসে আপনি গরুগুলো কিনতে পারবেন। এই জাতের প্রেগনেন্ট বাছুর, হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।